চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলো না।
আমাদের বাংলাদেশে the one and only একজনই শাকিব খান আছে। আমি এই সিনেমা দেখলে আমার সাথে সবাই একমত হবে। সিন মানে ওনার থেকে চোখ ফেরানো যাচ্ছে না, সত্যি কথা, সরি টু সে, নায়িকারা ছিল আর অভিনেতা অভিনেত্রীরা ছিল, কিন্তু চোখ সারাক্ষণ শাকিব খানের দিকে আটকে ছিল। তুফান চলছে পুরা, মানে যারা সিনেমা না দেখেছে সবাই বুঝতে পারছে যে আমি খুব এক্সাইটেড হয়ে কথা বলছি, কারণ সিনেমা দেখে বের হলাম। সিনেমাটা দেখার পর এক ঘন্টা একটু তুফান থাকে গায়ের মধ্যে। I can proudly say that আমাদের বাংলাদেশে the one and only একজনই শাকিব খান আছে। আমি এই সিনেমা দেখলে আমার সাথে সবাই একমত হবে, because মানে এটার যে লুক, ওনার অ্যাক্টিং, আমি মানে ভাবা যায় না যে ওনার যে 25 বছরের যে ওনার অভিজ্ঞতা এবং ওনার হার্ড ওয়ার্ক, এটা এই সিনেমাতে পুরো মানে দেখা যাচ্ছে হল জুড়ে মানুষজন একটা সিন মানে ওনার থেকে চোখ ফেরানো যাচ্ছে না। সত্যি কথা, সরি টু সে, নায়িকারা ছিল আর অভিনেতা অভিনেত্রীরা ছিল, কিন্তু চোখ সারাক্ষণ শাকিব খানের দিকে আটকে ছিল। না, শাকিব ভাইয়ের তো এর আগে আমি কয়েকটা সিনেমাতে গান করেছি। তুফানের যখন, তুফান অবশ্যই অনেক মানে বড় সিনেমা, এটা নিয়ে অনেক পোস্টার যখন আসছে তখন থেকে তোলপাড় হয়ে গেছে। শাকিব ভাইয়ের একটা লুক দিয়ে একটা ছবি দিয়েছিল, তখন থেকে হ্যাপি ছিলাম। আর আজকে আসলে খুব ভালো লেগেছে, কারণ শাকিব ভাই আমরা একসাথে বসে সিনেমা দেখছি। অনেকে তো অনেক কথাই বলতে পারে ভাইয়া, সবার হাতে মোবাইল আছে, সবাই সবার কমেন্ট করতে পারে, বা এটা যার যার একটা ইচ্ছা। বাট আমি আসলে এখন এইসব কিছুই দেখছি না, আমি শুধু দেখছি গান হিট হয়েছে, তুফান নিয়ে সবাই কথা বলছে, আমি শুধু এনজয় করছি।
শাকিব ভাই নতুন লুক কেমন লেগেছে?
অসাধারণ, মানে I just love it.
আপু, আমরা তো সবাই জানি কণা মানে বাংলাদেশে এখন কণা শিল্পী, এখন আমরা ওই গানটা একটু শুনতে চাই, এই গানটা।
আমার গলা খুবই ভেঙে আছে, কারণ আমি চিৎকার করছি সিনেমা দেখে। প্রত্যেক সিনে সিনে আমি সবচেয়ে মনে হয় বেশি চিৎকার করেছি, তো আমি জানি না কেমন শোনা যাবে।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
আপু, আরেকটা প্রশ্ন, আপনার তুফান 2 দেখার জন্য দর্শকরা আগ্রহী, আপনি কি মনে করেন তুফান 2টা আসলে আসলে কি কাঁপিয়ে দিবে আবার?
দর্শকরা কেন, আমি নিজেই আগ্রহী, আমি নিজেই এক্সাইটেড হয়েছি। আমি তো তুফানের একদম একনিষ্ঠ ভক্ত এবং শাকিব খানের ভক্ত, আমি নিজেই ওয়েট করে আছি। আর রাফিকে একটু পরপর জিজ্ঞেস করছি, রাফি শুটিং কবে কবে আসবে তুফান?
আপনার গান কি তুফানে ইনশাআল্লাহ পাবো কিনা?
এখন এটা বলতে পারছি না, এটা আসলে টোটালি তুফান টিম, রায়হান রাফি, তাদের ডিসিশন। যদি মনে হয় সেকেন্ড সিনেমাতে আমার গান, আমার গলা প্রয়োজন, তাহলে তারা ডাকবে। আর
যারা এখনো ছবিটি দেখেনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তারা প্লিজ সিনেমা দেখেন। অবশ্য বারবার বলেও লাভ নেই, টিকিট এখনো পাওয়া যাচ্ছে না, টিকিটেও তুফান চলছে।